নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, সরাসরি মাঠ থেকে আজকে ভিডিও করছি একদম লাইভ। দূরে ধান কাটা মেশিন ধান কাটছে। তো এই মুহূর্তে যেহেতু ধান কাটা চলছে, দু একদিনের মধ্যেই কিন্তু এই ধানগুলো কাটা পড়ে যাবে, যার কারণে আজকে মাঠে পুরো ভিডিও করতে এলাম। আজকে যে ধানটা নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, এটা হচ্ছে Nuzibidhu কোম্পানির সত্তর পঁচাত্তর যে ধানটা রয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। যে জমিটা আমি দেখাচ্ছি সম্পূর্ণ এটা আমার জমি নয়, আমার এক পিসিমণিকে আমি এই ধানটি এনে দিয়েছি করার জন্য, মধ্যম জমি। এত সুন্দর ফলন হয়েছে, আপনাদের সরাসরি আমি ভিডিওর মাধ্যমে দেখাবো এবং এর কি কি গুণ রয়েছে সেগুলো আমি ভিডিওর মাঝে তুলে ধরবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আশা করি অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর ধান ফলন হয়েছে। মোটামুটি এটা আর দু একদিনের মধ্যেই কাটা পড়ে যাবে। তো এই Nuzibidhu কোম্পানির সত্তর পঁচাত্তর ধানটা কিন্তু আপনারা আরামসেই করতে পারেন, খুব ভালো ফলন হয়। আমি আশা রাখছি আমন মরশুমে এই ধানটা মোটামুটি বাইশ থেকে চব্বিশ মণ বিঘায় তেত্রিশ শতাংশে কিন্তু ফলন হবে। কেননা এখানে খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়েছে। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ধানটা আপনারা যদি কেউ করেন তাহলে কিন্তু খুব বেশি পাকাবেন না। খুব বেশি পেকে গেলে এই ধানটা হালকা ঝরে যায়। ঝরে যায় বলতে যদি আমরা কখনো মানে বোটা থেকে ঝরে যায়, তাই মোটামুটি পেকে গেলেই দেরি না করে আপনারা তাড়াতাড়ি কাটানোর ব্যবস্থা করবেন। এই ধান আপনারা চাষ করুন, নির্দ্বিধায় চাষ করতে পারেন। সর্বোপরি আপনাদের এর কিন্তু ট্রিটমেন্টটাও করতে হবে। দেখুন আমি যে জমিটা দেখাচ্ছি এখন সম্পূর্ণটাই Nuzibidhu সত্তর পঁচাত্তর, খুব ভালো ধান। এই যে এই পাশের প্লটটা পুরা এখানে এক একর জমিতে এই ধানটা চাষ করা হয়েছে, দেখার মতো ধান। মোটামুটি আমাদের কোচবিহার জেলায় এই বছর যে ধানগুলো হয়েছে তার মধ্যে অন্যতম সেরা একটি ধান হিসেবে কিন্তু এই ধানটি এবার বিবেচিত বিবেচিত হয়েছে। কেননা আমরা প্রতি বছর পানের যমুনা দেখাই, আরও অন্যান্য কোম্পানির দেখাই, যেগুলো গুটি স্বর্ণ বা একটু মধ্যম কোয়ালিটির মোটা বেবি ইলেভেন গোত্রের ধান। তার মধ্যে এবার কিন্তু সর্বোপরি সবথেকে ভালো ফলন দিয়েছে Nuzibidhu এবং বঙ্গবন্ধু ওয়ান মালির। তো এই Nuzibidhu কোম্পানির ধানটা আপনারা যে সমস্ত চাষি ভাইরা ভাবেন যে করব কি করব না, আপনারা নিশ্চিন্তে করতে পারেন। দেখুন ধানের ফলন, এই পুরো এক একরে একদম সমানভাবে কিন্তু ধান ফলেছে। তার পাশাপাশি পরিচর্যাও কিন্তু আপনাদের ভালোভাবে করতে হবে, কারণ পরিচর্যা ভালো না করলে, যেহেতু এবার অনেকখানেই অনেক জায়গাতেই কিন্তু আপনারা দেখেছেন যে বিপিএইচ পোকার বা বাদামি শোষক পোকার খুব আক্রমণ হয়েছে, সময় মতো স্প্রে করলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা কি কি ধান চাষ করেছেন, কেমন ফলন হয়েছে একটু বিস্তারিত কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কত সুন্দর ধান হয়েছে, শুধু ধান আর ধান। ভালো জাত যদি হয় তাহলে, যদি ভালো আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো ফলন আপনারা আশা করতে পারবেন। দেখুন খুব সুন্দর ধান হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, একটা ছোট্ট আপডেট দিলাম। সত্তর পঁচাত্তর ধানে কিন্তু বিএলবি রোগ কিন্তু সাধারণত চোখে পড়েনি, আরও অনেকেই করেছে আমাদের এলাকায় এবছর, যারা করেছে খুব ভালো রেজাল্ট পেয়েছে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে কিন্তু এই ধানটা কিন্তু করতে পারেন, কারণ আমার কাজই হচ্ছে আপনাদের মাঝে যে সমস্ত ধান আপনারা চাষ করবেন বা আমরা চাষ করে থাকি তার সুবিধা অসুবিধাগুলো তুলে ধরার জন্য কিন্তু আমি সাধারণত ভিডিও বানিয়ে থাকি। তো অন্যান্য জাতের তুলনায় কিন্তু এই জাতটা কিন্তু অনেক ভালো, এবং আমাদের এদিকে যে মান্থা যে ঝড় হয়েছিল সেই ঝড়েও কিন্তু গাছ কিন্তু পড়ে যায়নি, দেখো খুব সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের মাঝে চলে যায়।